আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা ৩২৯ কোড সামাজিক বিজ্ঞান ৭ সাবজেক্টের মোট পরীক্ষা কতজন দিয়েছে, কতজনের চাকরি হতে পারে, শূন্যপদ কতগুলো রয়েছে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আর যারা ১৯তম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে ১৯তম সাজেশন আমাদের কাছ থেকে প্রিলি ও রিটেন নিতে পারেন। আর যাদের রিটেন অর্থাৎ এখনো ভাইবা পরীক্ষা যাদের হয়নি তারা চাইলে ভাইবা সাজেশনটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। ৩২৯ কোড ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রার্থী মোট হচ্ছে ৪১১৫ জন। এর শিডিউল অলরেডি পাবলিশ হয়েছে পঞ্চম ধাপে। ৪১১৫ জন কিন্তু ৭টা সাবজেক্ট মিলে রিটেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে আসলে ৩২৯ কোডে মোট রিটেন পরীক্ষার মধ্যে পাশ করেছে ৪১১৫ জন। এখন অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে কতজনের চাকরিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ১৭তম এর আলোকে যা জানতে পারি যে ১৭তম নিবন্ধনে সামাজিক বিজ্ঞান অনুষদে চাকরি হওয়ার পর শূন্যপদ ছিল ২৫০০ থেকে ৩০০০-এর মতো। তার মানে আমরা জানতে পারলাম যে ১৮তম শিক্ষক নিবন্ধনের শূন্যপদ হচ্ছে মনে করেন প্রায় ৩০০০, আর পাশ করেছে কিন্তু ৪১১৫ জন। তাহলে যেহেতু পাশ করাইছে রিটেন পরীক্ষার মধ্যে ৪১১৫ জন, চাকরি হবে মোট কতজনের চাকরি হবে না, এটা সরি চাকরি হবে না কতজন, ১১১৫ জন প্রার্থীর জব হবে না। কেন হবে না এ নিয়ে চলুন আমরা আরো একটু ডিপলি আলোচনা করি। তবে যেহেতু শূন্য পদ আরো বৃদ্ধি পাবে, তাতে ধারণা করা হচ্ছে যারা ভাইভাতে উত্তীর্ণ হতে পারবে ইনশাআল্লাহ সকলেরই জব। তাহলে এটি হচ্ছে মেইন কথা। আপনারা যদি ভাইবা পাস করেন চাকরি আপনার বাধ্যতামূলক হবে, কারণ আপনার পোস্ট ফাঁকা আছে জন্যই কিন্তু আপনাকে ভাইভাতে উত্তীর্ণ করাবে। আর আমরা জানি যে ভাইভাতে যেগুলো পাস করেছে, অর্থাৎ যারা ভাইবা পরীক্ষা দেবে প্রায় সবাই পাস করবে, কিছুজন বাদ যাবে, তার কিছু কারণও রয়েছে। কারণ এখান থেকে ভাইভাতে কিছু সংখ্যক প্রার্থী অ্যাবসেন্ট থাকবেন। তাহলে বোঝা যাচ্ছে যে ৪১১৫ জনের এমনিতে ৪00-৫০০ প্রার্থী দেখবেন যে ভাইবা তারা দেবেই না, অলরেডি কোথাও চাকরি হয়েছে অথবা কোনো কারণে তারা কিন্তু অ্যাবসেন্ট থাকবে। আবার কিছু সংখ্যক প্রার্থীর কাগজে প্রবলেম থাকতে পারে, তাদের কিন্তু ভাইভাতে পাশ করানো হবে না। কিছু সংখ্যক প্রার্থীর কিন্তু জব অলরেডি হয়ে গেছে, তারা কিন্তু এই নিবন্ধন পরীক্ষার জন্য আর আসবে না। তাতে ধারণা করা হচ্ছে ১৮তমতে যারা ৭টা সাবজেক্টে উত্তীর্ণ হয়েছেন তারা যদি ভাইভাতে পাশ করতে পারেন তাহলে নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের জবটি শিওর হবে।
তবে অবশ্যই ভাইবা পরীক্ষার মধ্যে ভালো করার চেষ্টা করতে হবে। এজন্য নিজ সাবজেক্টের পাশাপাশি এই 7টি সাবজেক্টের বেসিক বিষয়গুলো পড়ার চেষ্টা করুন। সকলের জন্য শুভ কামনা রইল। আর যারা ভাইবা নিয়ে চিন্তিত রয়েছেন তারা চাইলে আমাদের কাছ থেকে ভাইবা সাজেশনটি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ৩২৯ কোড যাদের পরীক্ষা রয়েছে, চাইলে আপনারা 2-3 দিন আগেও এগুলো দেখে যেতে পারেন। তো thank you for watching. যদি আমাদের টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।